আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে ম্যাকওএস এ ফ্লাটার সেটআপ করতে হয়। শুরুতেই আমরা একটা ব্রাউজার ওপেন করে নিচ্ছি। এখানে গিয়ে লিখব Android Studio. আমাদের ফ্লাটার সেটআপ করতে মূলত দুইটা কাজ করতে হবে। এক হলো Android Studio নামে যেই আইডিই আছে এটাকে ইনস্টল করতে হবে, আর ফ্লাটারের এসডিকেটাকে আমাদের সিস্টেমে সেটআপ করতে হবে। প্রথমে আমরা Android Studio ডাউনলোড করে নিচ্ছি। এখানে কিছু টার্মস অ্যান্ড লাইসেন্স আছে যেগুলো আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। যদি ইন্টেল চিপের ম্যাক ইউজার হন আপনি, তাহলে এই বাটনে ক্লিক করবেন, আর যদি এম সিরিজ বা অ্যাপল সিলিকন ইউজার যদি আপনি হন তাহলে সেকেন্ড বাটনটাতে ক্লিক করবেন। ডাউনলোড শুরু হয়ে গেছে। দেন আমরা চলে যাব ফ্লাটার ডট ডেভ এই সাইটটাতে। এখানে আসলে ডান দিকে দেখতে পারবেন গেট স্টার্টেড নামে একটা বাটন আছে, এই বাটনে ক্লিক করবেন, সিলেক্ট করবেন ম্যাক ওএস। এরপর এখান থেকে আপনি চাইলে Android সিলেক্ট করে নিতে পারেন। দেন নিচের দিকে যাবেন, আপনার প্রথমে এই অবস্থায় থাকবে, আপনি এখানে ডাউনলোড অ্যান্ড ইনস্টল বাটনে ক্লিক করবেন। তারপরে আপনার যদি ইন্টেল প্রসেসরের ম্যাক হয় তাহলে ইন্টেলের জন্য যে ফ্লাটার এসডিকে আছে সেটা ডাউনলোড করবেন। আমাদের যেহেতু সিলিকন বা এম সিরিজ, তাই আমি সেকেন্ড বাটনটাতে ক্লিক করতেছি। অলরেডি ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন ডাউনলোড কমপ্লিট হওয়ার পরে আমাকে পাথ সেট আপ করতে হবে। আমার ডাউনলোড অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার Apps এর সেকশন থেকে লিখব টেক্সট এডিট। টেক্সট এডিটে যাওয়ার পরে আমি এখান থেকে একটা ডিরেক্টরি সিলেক্ট করব। এখানে আমার যে নাজমুল ইসলাম ডিরেক্টরি আছে এটা হলো হোম ডিরেক্টরি, এইটা সিলেক্ট করে নিলাম আমি। সিলেক্ট করার পরে নিউ ডকুমেন্ট ক্রিয়েট করব। নিউ ডকুমেন্টে এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সটটুকু, এতটুকু আপনাকে লিখতে হবে। লিখে দেন আপনাকে ফাইন্ডারে যেতে হবে। ফাইন্ডারে যাওয়ার পরে আপনি যেই ফ্লাটারের এসডিকেটা ডাউনলোড করছেন সেটাকে এক্সট্রাক্ট করে নিতে হবে। এক্সট্রাক্ট কমপ্লিট হওয়ার পরে আপনি এরকম ফ্লাটার নামে একটা ফোল্ডার পাবেন। এই ফোল্ডারটাকে আপনি একটা সেফ ডিরেক্টরিতে রেখে দিবেন। আমি আমার ওয়ার্ক ফোল্ডারের মধ্যে রেখে দিচ্ছি। এরপরে ফ্লাটার ফোল্ডারটাকে ওপেন করলাম, এর মধ্যে থাকা বিন ফোল্ডারটাকে ওপেন করলাম, যে কোনো একটা ফাঁকা জায়গায় রাইট ক্লিক করে গেট ইনফোতে গেলাম। এখানে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এই ফোল্ডারটার যে পাথ আছে ওইটা এখানে দেখা যাচ্ছে হয়ারের আন্ডারে। এখান থেকে কপি এস পাথ নেম এভাবে কপি করে নেবেন। তারপরে এইখানে পাথ কোলন এরপরে যেই জায়গাটুকু আছে ওইখানে আপনার কপি করে নিয়ে আসা পাথটা পেস্ট করে দিবেন এবং ফরম্যাট থেকে এটাকে মেক প্লেইন টেক্সট করে দিবেন। দেন সেভ করে দিবেন। সেভ করার সময় এখানে নাম দিয়ে দিবেন dot Z S H R C, exact এই নামটাই কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। সেভ করে দিলাম, ডট ইউজ।
এরপরে ফাইন্ডার থেকে কমান্ড শিফট এইচ চাপ দিলে আমি হোম ডিরেক্টরিতে চলে আসব। এখন দেখেন আমি ডট দিয়ে সেভ করার কারণে কিন্তু এখানে দেখতে পাচ্ছি না, তাই ডট দেওয়া ফোল্ডারগুলো ফাইলগুলো দেখার জন্য কমান্ড শিফট ডটে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছি আমার সেভ করা ফাইলটা এখানে শো করতেছে। এটাতে রাইট বাটনে ক্লিক করে গেট ইনফোতে যাব। এরপরে নেম অ্যান্ড এক্সটেনশন এটার আন্ডারে এসে আমি ডট টিএক্সটি এতটুকু বাদ দিয়ে দিব, রিমুভ। এরপরে আমি আমার এখান থেকে সবকিছু ক্লোজ করে দিব। এটার মানে হলো আমার অলরেডি FLutter এসডিকে সেট আপ করা ডান। আমি এখন ভেরিফাই করে দিব আমার সিস্টেমে FLutter সেট আপ করা কমপ্লিট হলো কিনা। আমি এখানে টার্মিনাল লিখব, টার্মিনালে গিয়ে লিখব FLutter ডক্টর। FLutter ডক্টর লিখলে কি রিটার্ন করে দেখি। এটা আপনার নেট কানেকশনের উপর ডিপেন্ড করবে, করে কিছুটা সময় লাগতে পারে। যদি বেশিক্ষণ পরেও না হয় তাহলে টার্মিনালটাকে ক্লোজ করে দিবেন, টার্মিনেট, নতুন করে টার্মিনালটাকে ওপেন করে নেবেন। এখানে আপনি আবারও লিখবেন FLutter ডক্টর, লিখে একটু অপেক্ষা করবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু এরর আছে। আপনি বেসিক্যালি এই এররগুলোর দিকে তাকাবেন না, আপনি জাস্ট প্রথম লাইনটা দেখবেন, ফ্লাটারটা আপনার শো হচ্ছে কিনা। আমরা যেই এসডিকে ডাউনলোড করছিলাম ওইটার ভার্সন ছিল থ্রি টু নাইন টু, এটা কিন্তু এখানে শো করতেছে। তার মানে আমাদের FLutter ফ্লাটারের path set up already successfully done. এখন আমরা টার্মিনালটা ক্লোজ করে দিব, দিয়ে আমাদের ডাউনলোড করে নেওয়া যেই Android Studio আছে ওইটা ওপেন করব।
Android Studio টা আমরা ওপেন করে নিলাম। Click open. এটা আপনি আপনার স্ট্যাটিস্টিক্স Google কে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করতেছে। ওকে, নেক্সট, নেক্সট, নেক্সট। এখানে আপনাকে লাইসেন্সগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে। ফিনিশ। আমরা দেখতে পাচ্ছি Android ইমুলেটরের যে ফাইলটা আছে ওইটা ডাউনলোড হচ্ছে।
আপনারা ভিডিওর এই পজিশনগুলোতে ফাস্ট ফরওয়ার্ড করে যাবেন। ফাস্ট ফরওয়ার্ড করে যেখানে গিয়ে ডাউনলোডটা কমপ্লিট হয়ে যাবে ওইখান থেকে আবার পুনরায় ভিডিও দেখা শুরু করবেন। আমি মূলত কোনো কিছু যেন স্কিপ না পড়ে, আপনারা কোনো স্টেপে আটকে গিয়ে যেন না ভাবেন যে আমি কোনো কিছু পার হয়ে গেছি, এজন্য মূলত সম্পূর্ণ ভিডিওটাই রেকর্ড করতেছি আপনাদের জন্য।
আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছি। ফিনিশ বাটনে ক্লিক করব। এরপরে আমাদের এখানে কিন্তু প্রজেক্ট ক্রিয়েট করার ইন্টারফেস চলে আসছে, বাট এখানে ফ্লাটারের কোনো লোগো কিন্তু আমরা কোথাও দেখতে পাচ্ছি না। এর জন্য আমাকে দুইটা প্লাগইন ইনস্টল করতে হবে। এক হলো FLutter, আরেকটা হলো Dart. আচ্ছা, এগুলো ইনস্টল হতে হতে আমরা অন্য কিছু কাজ করে নিব। সেটা হলো এখানে সেটিং বাটনে ক্লিক করব। এখান থেকে প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে মোর অ্যাকশনে যাব। মোর অ্যাকশন থেকে এসডিকে ম্যানেজারে যাব। এসডিকে ম্যানেজার থেকে আপনার Android এসডিকে ক্লিক করব। দেন এসডিকে টুলসে ক্লিক করব। এখান থেকে আমরা কয়েকটা জিনিস সিলেক্ট করে নিব, যেমন Android S D K command line tools, then এইখানে Android S D K build, Android emulator, Android S D K platform, এই জিনিসগুলো সিলেক্ট করতে হবে। আপনার ক্ষেত্রে বিশেষে এনডিকেরও প্রয়োজন হতে পারে, বাট ওইটা আমরা দেখব, আগে সেট আপ করে নেব, যদি প্রয়োজন হয় তারপরে ওইগুলো ডাউনলোড করব। অ্যাপ্লাই ক্লিক করব। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি Android S D K command line tools যেটা আছে সেটা ডাউনলোড হচ্ছে। এই স্টেপটা ডাউনলোড হওয়ার পরে আমরা মোটামুটি আমাদের Android Studio রেডি পেয়ে যাব আমাদের কাজ করার জন্য। আপনি হয়তো হতাশ হয়ে যাইতে পারেন যে এত এত কিছু ডাউনলোড কেন করতে হইতেছে, কঠিন লাগতেছে। আসলে এই জিনিসগুলো প্রথমবারই করতে হচ্ছে আমাদের, একবার সেট আপ হয়ে গেলে কিন্তু এগুলো আর বারবার করতে হয় না। ফিনিশ, ওকে। এরপরে আমরা এবার আমাদের Android স্টুডিওকে রেজিস্টার দিব। ক্লোজ করে দিলাম, দেন আবার ওপেন করব।
অ্যালাউ করলাম। দেখতে পাচ্ছেন চমৎকারভাবে এখানে কিন্তু ফ্লাটারের লোগো চলে আসছে। আপনি যদি এখানে নিউ FLutter প্রজেক্টে ক্লিক করেন, প্রজেক্টের নাম যদি দিয়ে দেন স্টার্ট, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের একদম কমপ্লিটলি রেডি হয়ে গেছে Android Studio কাজ করার জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আবার দেখাবো আমরা কীভাবে এখানে প্রজেক্ট ক্রিয়েট করতেছি, রান করতেছি ইত্যাদি ইত্যাদি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অগ্রিম আমন্ত্রণ জানানো হলো আপনাদেরকে।